আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অফিস কিংবা আউটিং সব জায়গার জন্য পারফেক্ট একটি কম্বো অফার। আর আজকের এই কম্বো অফারে আপনারা পেয়ে যাবেন তিন তিনটি trouser. প্রথম যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে ব্ল্যাক স্টেপের trouser টি, আর দুই নম্বর যে trouser পেয়ে যাবেন এটি হচ্ছে রয়্যাল ব্লু কালার। তিন নম্বর যে trouser টি পেয়ে যাবেন এটি হচ্ছে আমাদের আরো একটি ব্ল্যাক স্টেপ। আপনারা দেখতে পেলেন আমাদের আজকের এই কম্বো অফারে তিনটি trouser. আর আজকের এই কম্বো অফারে তিনটি trouser থাকবে খুবই রিজনেবল প্রাইসে মাত্র নয়শো নব্বই টাকা। এখন জানবো আমাদের এই trouser টি সম্পর্কে। এই trouser টি China interlock P P step fabrics দিয়ে তৈরি করা, আর এটা জিএসএম হচ্ছে দুইশো বিশ। আর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চারটি সাইজ, এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। এখন যদি এক এক করে আমাদের trouser গুলো দেখতে যাই তাহলে প্রথম যে trouser টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্ল্যাক স্টেপের মাধ্যমে। দেখতে পাচ্ছেন trouser টি কতটা চমৎকার লাগছে। আর এটি কিন্তু হচ্ছে স্প্যান্ডেক্স। এই trouser টি আপনারা সব জায়গায় ব্যবহার করতে পারবেন, যেমন জিম এবং খেলাধুলা, মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্ট কাট trouser, আপনি চাইলে যে কোনো পোশাকের সাথে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখন দেখা যাক আমাদের এই trouser এর সাথে আপনারা কি পেয়ে যাচ্ছেন। আপনারা পেয়ে যাচ্ছেন দুই পাশে দুটি পকেট। এই পকেটের স্পেস আমরা যথেষ্ট পরিমাণ বড় দিয়েছি, যার কারণে কিন্তু আমরা এখানে কোনো জিপার ইউজ করিনি। আমাদের এই trouser এ আপনার পিছনে পার্ট পেয়ে যাবেন স্টেপের, আর পিছনে পেয়ে যাবেন সুন্দর একটি পকেট, যার স্পেস আমরা যথেষ্ট পরিমাণ বড় দিয়েছি। আপনি এখানে চাইলে মোবাইল এবং মানি ব্যাগ ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন। আর আমাদের trouser এর সাথে আপনারা পেয়ে যাবেন এখানে হচ্ছে এলাস্টিক, আর সাথে পেয়ে যাবেন একটি প্রিমিয়াম কোয়ালিটির ডস্টিং। আর অবশ্যই আমাদের সামনে কিন্তু একটি জিপার থাকবে, যেটি আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজনীয়। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারে প্রথমে এই trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা দুই নম্বর trouser টি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কতটা চমৎকার লাগছে এই trouser টি। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। আর এই trouser টার সাথে আপনারা পেয়ে যাবেন দুই পাশে দুটি পকেট। অবশ্যই পকেটে আমরা জিপার ব্যবহার করিনি, যেহেতু এটা হচ্ছে প্যান্ট কাট trouser, যার কারণে এটা জিপার ব্যবহার কোনো প্রশ্নই আসে না। আর এই trouser এর পিছনের পার্ট পেয়ে যাবেন একদমই স্টেপের ভিতরে। আর দেখতে পাচ্ছেন রয়্যাল ব্লু কালারটা কতটা চমৎকার লাগছে। আর আমাদের এই trouser এর পিছনে কিন্তু একটা সুন্দর একটি পকেট পাবেন, যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় আমরা রাখি, যাতে আমরা মানি ব্যাগ এবং মোবাইল ক্যারি করতে পারবেন। দেখতে পেলেন দুই নম্বর এই trouser টি। এই trouser এর সাথে আপনারা পেয়ে যাবেন দুই পাশে দুটি পকেট। পকেটে পেয়ে যাবেন স্পেস যথেষ্ট পরিমাণ বড়, যাতে আপনি মোবাইল এবং মানি ব্যাগ ক্যারি করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু লং ওয়ালেটে ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের হবে না। দেখতে পেলেন দুই নম্বর এই trouser টি। আর এই trouser টির সাথেও কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট জিপার, যেটি আমাদের খুবই প্রয়োজনীয়। দেখতে পেলেন আমাদের দুই নম্বর এই trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর trouser টি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরো একটি চমৎকার trouser. এই trouser টি কিন্তু খুবই ফেমাস, এটা কিন্তু সকলেই পছন্দ করে, ছোট থেকে বড় সকলকেই কিন্তু এই trouser টি কিন্তু চমৎকার একটি লুক দেবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটি আমাদের trouser পরে আছি, এটা হচ্ছে narrow shape pant cut trouser. এটি হচ্ছে রয়্যাল ব্লু কালার, দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। আর এটা হচ্ছে স্প্যান্ডেক্স। এই trouser টি আপনারা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের হবে না। আমাদের তিন নম্বর এই trouser দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে, এটা কিন্তু হচ্ছে স্টেপের ভিতরে। আর এই trouser এর সাথে আপনারা দুই পাশে পকেট পেয়ে যাবেন, সামনে পেয়ে যাবেন একটি ফ্রন্ট জিপার, আর পিছনে পেয়ে যাবেন সুন্দর একটি বড় স্পেস ওয়ালা পকেট, যেটা আপনি চাইলে মানি ব্যাগ মোবাইলে কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। এখন যদি আমাদের আজকের এই কম্বো অফারে তিনটি trouser আবারও দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ব্ল্যাক স্টেপ। আমাদের আরো একটি পেয়ে যাবেন, এটা হচ্ছে white black combination, double step বলে যেটাকে। আর তিন নাম্বার পেয়ে যাচ্ছেন আরো একটি trouser, এটি হচ্ছে রয়্যাল ব্লু কালার। আর এই তিনটি trouser অর্ডার করতে আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আর অবশ্যই আমাদের এই trouser আপনি হাতে পেয়ে দেখে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।